অতঃপর যখন তিনি তাদেরকে তার অনুগ্রহ দান করলেন, তারা তাতে কর্পণ্য করল এবং বিমুখ হয়ে ফিরে গেল। সুতরাং পরিমাণে তিনি তাদের অন্তরে নিফাক রেখে দিলেন সেদিন পর্যন্ত যেদিন তারা তার সাথে সাক্ষাৎ করবে, তারা আল্লাহকে যেই ওয়াদা দিয়েছে তা ভঙ্গ করার কারণে এবং তারা যেই মিথ্যা বলেছিল তার কারণে। তারা কি জানে না, নিশ্চয়ই আল্লাহ তাদের গোপনীয় বিষয় গোপন পরামর্শ জানেন, আর নিশ্চয়ই আল্লাহ গায়েব সমূহের ব্যাপারে সম্যক জ্ঞাত। যারা দোষারোপ করে সাদাকার ব্যাপারে মুমিনদের মধ্য থেকে স্বেচ্ছায় দানকারীদেরকে এবং তাদেরকে যারা তাদের পরিশ্রম ছাড়াই কিছু পায় না, অতঃপর তারা তাদেরকে নিয়ে উপহাস করে, আল্লাহও তাদেরকে নিয়ে উপহাস করেন এবং তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। অতঃপর যখন তিনি তাদেরকে তার অনুগ্রহ দান করলেন, তারা তাতে কর্পণ্য করল এবং বিমুখ হয়ে ফিরে গেল। সুতরাং পরিমাণে তিনি তাদের অন্তরে নিফাক রেখে দিলেন সেদিন পর্যন্ত যেদিন তারা তার সাথে সাক্ষাৎ করবে, তারা আল্লাহকে যেই ওয়াদা দিয়েছে তা ভঙ্গ করার কারণে এবং তারা যেই মিথ্যা বলেছিল তার কারণে। তারা কি জানে না, নিশ্চয়ই আল্লাহ তাদের গোপনীয় বিষয় গোপন পরামর্শ জানেন, আর নিশ্চয়ই আল্লাহ গায়েব সমূহের ব্যাপারে সম্যক জ্ঞাত। যারা দোষারোপ করে সাদাকার ব্যাপারে মুমিনদের মধ্য থেকে স্বেচ্ছায় দানকারীদেরকে এবং তাদেরকে যারা তাদের পরিশ্রম ছাড়াই কিছু পায় না, অতঃপর তারা তাদেরকে নিয়ে উপহাস করে, আল্লাহও তাদেরকে নিয়ে উপহাস করেন এবং তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।